সরো,
দেখি কে, সরো।
চলো চলো চলো। Baby, I love you so much. সাথে থাকলে আমার অনেক ভালো লাগে।
কি হইতেছে এখানে? পর্দার পিছনে কে?
কেউ নাই, কেউ নাই। তুমি এত তাড়াতাড়ি কিভাবে চলে আসছো অফিস থেকে? এখানে কেউ নাই তো।
ও, তোমার চুরি ধরা পড়ে গেছে, এই জন্য বলতেছো যে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছি কেন? পর্দার পিছনে কে? জলদি বের করো।
বললাম না কেউ নেই এখানে। আর তুমি তো মিটিং এ গেছিলে, এত তাড়াতাড়ি কিভাবে এসে পড়লা?
আমার গুরুত্বপূর্ণ কিছু কাগজ রেখে গেছিলাম, ওগুলো নিতে আসছি। আর ভালোই হয়েছে, ওগুলো যদি নিতে না আসতাম আমার পিছনে তুমি কি কি করো সেটা তো আর দেখতে পারতাম না। এখন তো নিজের চোখে দেখতেছি।
দেখো, ভদ্রভাবে কথা বলো। আমি বলছি না কেউ নাই এখানে।
মনে হইতেছে তুমি এভাবে স্বীকার করতে না। দাঁড়াও, পর্দার পিছনে কে আছে আমি দেখতেছি। দেখি কে, সরো
আমি বলছি না কেউ নাই এখানে। চলো
সরো, দেখি কে, সরো।
চলো চলো চলো, ভাগো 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 ভাগো, তাড়াতাড়ি ভাগো, যাও।
কে দেখি দেখ,
আরে কেউ নেই, কেউ নেই, কেউ নেই। উফ
কোথায় গেল?
উফ, আমি বলতেছি না কেউ নাই এখানে। তুমি এমন করতেছো কেন? এখানে কেউ নাই। প্লিজ তুমি আমার সাথে এমন করো না।
আমার সাথে মিথ্যা বলে কোনো লাভ নাই। আমি তো দেখছি এখানে একটা লোক ছিল, কে ছিল সেটা বল।
উফ, দেখো তুমি যদি আমার গায়ে আর একটা আঘাত করো তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হইব না।
রুমের মধ্যে গেছে না, এদিকে পলায়া। হ্যাঁ,
প্লিজ প্লিজ তুমি ওকে ধরো না, তুমি ওরে হাত লাগাও না। হ্যাঁ আমার বন্ধু হয়, বন্ধু।
তুই কি আমাকে বোকা পাইছস? আমি কিছু বুঝি না?
আর আমি সত্যি বলতেছি, এটা আমার বন্ধু।
এটা তোর কেমন বন্ধু? তোমার কেমন বন্ধু এটা? দেখি,
সরো সরো, তুমি ধরবা না, ওটা ধরবা না।
তোমাকে শেষবারের মতন বলতেছি কিন্তু, এখানে কে দেখাইতে বলছে দেখাও, চুপচাপ বলে দাও এটা কে, নাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হইব না।
বলতেছি বলতেছি, দাঁড়াও। এটা আমার বয়ফ্রেন্ড। তুমি অফিসে চলে গেলে সে প্রত্যেক দিন আমার কাছে আসে।
কি এত বড় ধোকা! আমি অফিসে চলে গেলে তুমি আমার চোখের আড়ালে বয়ফ্রেন্ড বাসায় নিয়ে এসো, আজকে আমি শেষ করে ফেলবো।
রাখো রাখো, তুমি যদি ওর গায়ে একটা হাত দাও না, আমি তোমাকে ছাড়বো না। আমি ওকে অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি আমি ওরে ভালোবাসি।
কি তুমি অন্যায় করছো, আবার তুমি আমার সাথে জোর করে কথা বলতেছো? আজকে তো আমি শেষ করেই ফেলবো।
তুমি আমার গায়ে হাত দিছো দিছো, যদি তুমি ওর গায়ে হাত দাও অনেক বড় খারাপ হয়ে যাবে তোমার সাথে। প্রত্যেকদিন তুমি অফিসে চলে যাও, তোমার কাছে তো আমার জন্য কোনো টাইমই হয় না। তো আমি একা একা থাকি, আমি ওরে আমার কাছে ডাইকে নিয়ে আসছি, এতে আমার কি খারাপ হয়ে গেছে?
আর আমি যদি অফিস না করে কাজ না করি তাহলে তোমাকে খাওয়াবো কিভাবে? তোমাকে কোন জিনিসটা আমি কম রাখছি? তুমি কিভাবে পারলা যে আমার চোখের আড়ালে তুমি তোমার বয়ফ্রেন্ড বাসায় নিয়ে আসতে? আজকে তো ওকে আমি মেরেই ফেলবো। সরো।
না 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 না,
আরে আরে কি করছেন? আরে আমি আমি আরে আমরা তো আপনাদের সাথে প্র্যাঙ্ক করতেছিলাম, প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক।
তুমি তুমি কিভাবে পারলা আমার সাথে এরকম ব্যাংক করতে? হ্যাঁ, আমি কত কষ্ট করে অফিস থেকে আসছি। যাও, তোমাদের সাথে আজকে আমি কথাই বলবো না।